হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর পুজো স্পেশাল ড্রেসের কালেকশন দেখিয়ে দিব শপিং মিডিয়া অনলাইন শপ থেকে। সবাই জানেন শপিং মিডিয়া অনলাইন শপে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনার বেস্ট কোয়ালিটির ডিজাইনের কামিজগুলো পেয়ে থাকেন। তো প্রথমে যেটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে। এটা পুরোটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, পুরো ওড়নাটা কিন্তু অনেক বড়। সবাই কিন্তু বড় মানে ওড়না দেখায়, বাট ওড়নাগুলো বড় হয় না, কিন্তু আমাদের ওড়নাগুলো কিন্তু অনেক বড়। তো যার ভালো লাগবে নিয়ে নিতে পারেন। আর সালোয়ারটা থাকবে হচ্ছে কন্ট্রাস্টে। ওকে, প্রাইস কত করে থাকবে?
1450।
1450 টাকা। আর সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত, এটা হচ্ছে 48 পর্যন্ত থাকবে।
8 পর্যন্ত, 48।
মানে এটা অন্যান্য জায়গায় কিন্তু 48 পর্যন্ত পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে কিন্তু 48 পর্যন্ত পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্রেপ কালারের মধ্যে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ডলার ওয়ার্ক করা আছে। ওড়নাটা মাসলিনের মধ্যে থেকে যাবে। ওকে, সালোয়ারটা কন্ট্রাস্টে থাকবে।
সেম প্রাইস।
ওকে,
সাইজ হবে 48 পর্যন্ত।
সাইজ হচ্ছে 48 পর্যন্ত, 36 থেকে 48 পর্যন্ত। ভিডিওটা দেখা মাত্রই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং ড্রেসের সাইজ দিয়ে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, ডার্ক মেরুন। এটা হচ্ছে ওড়না, প্যান্টটাও কিন্তু কন্ট্রাস্টে থাকবে। ওকে,
প্রাইস সেম।
আচ্ছা, যারা একটু কমফোর্টেবল, মানে প্রত্যেকটা ড্রেসই আমাদের কমফোর্টেবল, কিন্তু এই ড্রেসটা আরও বেশি সফট। মানে যারা একটু সফটের মধ্যে নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। এটার মধ্যে পুরোটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, প্লাস পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে।
না,
অন্যটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা,
6000।
অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। ওকে, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে। প্রাইস
1550।
1550 টাকা। ওকে, এই ড্রেসটা কিন্তু আমরা আবারও রেস্টক করেছি, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে এই ড্রেসটা, মানে সবাই খুঁজে থাকে, সবার পছন্দের লিস্টের ফার্স্টেই থাকে কিন্তু এই ড্রেসটা। এখানে কিন্তু নেকটা কিন্তু খুবই সুন্দর, আর নিচেও কিন্তু সেমভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার।
1450।
1450 টাকা। ওকে, এটা হচ্ছে বেবি পিঙ্ক আর অ্যাশ কালারের মধ্যে।
সাইজ কিন্তু প্রতিটারই পাবেন 36 থেকে 46 পর্যন্ত, আবার কোনো কোনো ড্রেসে 48 সাইজও পর্যন্ত পাবেন। আমরা প্রথমে যে ড্রেসগুলো দেখিয়েছি ওগুলো কিন্তু 48 সাইজও পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্যান্ট, কত প্রাইস?
1150।
1150 টাকা। আপনারা কিন্তু দাম শুনেই বুঝতে পারতেছেন যে কতটা রিজনেবল। এরকম প্রাইসে কিন্তু বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো অন্যান্য জায়গায় হয়তো বা অ্যাভেলেবেল পাবেন না। এটা ব্ল্যাকের মধ্যে সালোয়ার, ওড়না, সালোয়ার। ওকে, প্রাইস 1150 টাকা।
1150।
ওকে, এটাও কিন্তু খুব সুন্দর পার্পল কালারের মধ্যে আছে, দুইটা মানে গ্রে অ্যান্ড পার্পলের মিক্সড আছে। এটা হচ্ছে ওড়না, প্রতিটা ওড়নাই কিন্তু পাঁচ হাতে থাকবে। সালোয়ারটা সেমভাবে ম্যাচিং করা থাকবে। প্রাইস 1450 টাকা।
1450।
এটা হচ্ছে খুব সুন্দর একটা রানী গোলাপি বা ম্যাজেন্টা কালার বলতে পারেন, মানে অনেকেই কিন্তু এই কালারটা অনেক বেশি পছন্দ করতে পারে। মানে এত সুন্দর, খুব সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচেও কিন্তু সেমভাবে কাজটা থাকবে। এটা হচ্ছে ওড়না। ওকে, সালোয়ার, প্রাইস 1350 টাকা।
1350।
এটা হচ্ছে olive and yellow colour mixed, বুকেতে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। বুটিক্স ড্রেসগুলোই কিন্তু প্রত্যেকটা এমব্রয়ডারি ওয়ার্ক, তারপর হচ্ছে মিরর, সিকোয়েন্স, এই কাজগুলো পেয়ে যাবেন, কিন্তু ডিজাইনটা আলাদা আলাদা হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বেশ সুন্দর, মানে প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ার থাকবে কন্ট্রাস্টে,
প্রাইস থাকবে 1450।
1450 টাকা। ওকে, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমি স্ক্রিনে যে নাম্বারটি দিয়ে দিচ্ছি এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যদি হোলসেল নিতে চান এখনই সুযোগ, হোলসেলের জন্য যোগাযোগ করে ফেলবেন এই দুটি নাম্বারে। এটা হচ্ছে shopping BD online shop, shop number 13, level 4, Eastern Mallika shopping complex. সরাসরি শপে চলে আসতে পারেন, চাইলে অনলাইনেও পারচেস করতে পারবেন।